আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আমি Rabeya Sultana, Bibiana's blog and creativity থেকে বলছি। সকালবেলা থেকে আজকে ব্লগটা শুরু করেছি। মেয়ের যেহেতু পরীক্ষা আছে, তো আমি সকালবেলা খিচুড়ি, ডিম ভাজি আর দুই রকমের ভর্তা করেছি। মেয়েকে ভর্তা খেতে দেইনি, ওর পেট যদি জ্বলে তো ওকে বলেছি তুমি চলে যাও। তো মেয়ের বাবা আর মেয়ে চলে গিয়েছে পরীক্ষার হলে। আর আসার সময় এত বাজার করে নিয়ে এসেছে আমার হাজব্যান্ড, যেহেতু ওর ধানমন্ডি বয়েজে সিট পড়েছে, তো আসার সময় রেসিডেন্সিয়াল পড়ে, তো ওখান থেকেই সে তো সবসময় বাজার করে। এখানে কিছু ফ্রুটসও এনেছে, আজ আতা এনেছে। আতা আসলে আমার খুব পছন্দের, কিন্তু এই আতাগুলো একটু শক্ত, বেশ কিছুদিন লেগে যাবে এগুলো পাকতে। আনারস এনেছে, কাঁচা আম, কয়েকটা বোম্বাই মরিচ, এগুলো তার খুব ভালো লাগে। আসলে আমি হচ্ছে অলস, আমাকে এনে দেয় ঠিকই, কিন্তু আমি আসলে নষ্ট করে ফেলি। কলাও আনে, কলা সে প্রচুর খায় সকাল বিকাল যখন মন চায়, কিন্তু আমরা আবার এতটা খাই না, আমার ছেলে মেয়ে তেমন একটা খায় না, শুধু তৌফিক দুধ ভাতে কলাটা খায়। যাক, ওনার মন চায় যা চায়, পকেটে টাকা থাকলেই হলো, আর কিছু লাগবে না। এবার সমস্ত বাজার আমার ঘাড়ের উপর উঠিয়ে দেয়। হেল্পিং হ্যান্ড ছিল, কিন্তু আজকে আমার কাজটা একটু বেশি প্রেশার পড়ে গিয়েছে। উনি ওনার কাজ করছিল আর আমি আমার কাজ করছিলাম। তো ফ্রুটসগুলো আমি ঢেলে কুলোতে নিয়ে নিয়েছি, শসাগুলোকে সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখানে ধনে পাতা, আদামকুনি, মানে বেশ কিছু জিনিস এসে এনেছিল। আর আমি এগুলো ধুয়ে রাখতে রাখতে আমার অবস্থা খারাপ। আসলে গরমকালে রান্নাঘরে এত টাইম থাকা যায় না, মনে চায় যে আমি রান্নাঘরে একটা এসি বসিয়ে দিই, অস্থির অস্থির লাগে। বেশ কিছু কাজ জমে গিয়েছে। উনি আদামকুনি এনেছে, আদামকুনি আমারও খুব পছন্দ, তবে সেটা যদি একটু ভালো মতো কুচিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে মেখে বানানো হয় তখন কিন্তু ওই জিনিসটা খুব বেশি মজা হয়। যাই হোক, আনারসগুলো বেশ সুন্দর। তবে একটা প্রবলেম, যারা দুধ চা খায় তারা সচরাচর আনারস কম খায়। আর আমার হাজব্যান্ড যেহেতু দুধ খায় না, তো ও আবার আনারসটা খেলে তার ভালো লাগে, সে আনারস খেতে চায়। তো এই ছিল টোটাল ফ্রুটস। আমি আবার সুন্দর করে সাজিয়ে রেখেছি, আপনাদের সাথে শেয়ার করলাম, আমার ভালোই লাগে। তো আজকে আর আনারস খাবো না, আনারস হেল্পিং হ্যান্ডকে বলেছি কেটে দেওয়ার জন্য, উনি যদি কেটে দেয় তাহলে হয়তো খাবো। আর এখানে এই যে ঝুড়িতে শসাগুলো ধুয়ে তারপরে এক পাশে রেখে দিয়েছি, যাতে করে পানি ঝরে গেলে খেতে সুবিধা হয়। আর সামনে থাকলে আমার হাঁটতে হাঁটতেও খাওয়া হয়ে যায়, ফ্রিজে রাখলে কিংবা অন্য কোথাও থাকলে খাই না। এদিকে মুরগি নামিয়েছিলাম, আসলে এক ধরনের চিন্তা করি যে এটা করব, হয়ে যায় আরেক রকম, কি একটা বদারেশন। এখানে উনি এনেছে ফুলকপি, তো এই সময় ফুলকপি আনলো, আমার একটু মাথাটা গরম। ফুলকপি আনলে পোকা যদি হয়, আমি 3টা ফুলকপি এনেছে, এর ডান্ডা মান্ডা যা আছে সব কেটে ফেলে দিয়েছি, আর বাকিটা পানিতে ভিজিয়ে রাখবো 2-3 ঘন্টা একটু হালকা গরম পানি দিয়েই।
যেহেতু আমার রান্নাঘরের সাথে গিজারের লাইন অ্যাটাচড করার টেনশন নেই, আমরা গরমকালেও গিজারে পানি দিয়ে গোসল করি। তার একটা কারণ হচ্ছে কুসুম গরম পানি দিয়ে গোসল করলে শরীর ভালো থাকে। প্রথমে পানি একটু গরম থাকে, এরপর আবার একটু ঠান্ডা, আবার একটু গরম, এরকম করেই গোসল করি। তো এখানে হচ্ছে আমি ফুলকপিগুলোকে সুন্দর করে সাইজ করে কিউব কিউব করে রেখে দিব। আমার হাজব্যান্ড বলেছে এত নাক ছিটকানোর দরকার নাই, যদি তুমি আলু ভাজি করো তাতে দিয়ে দিও, নয়তো বা আমাকে মাছ দিয়ে ফুলকপি দিয়ে রান্না করে দিবা। তা আমি বলেছি ঠিক আছে, সমস্যা নেই। কিন্তু এগুলো প্রসেসিং করতে করতেই আমার জান শেষ। হেল্পিং হ্যান্ডকে আর বলিনি, কারণ উনি তো আর এগুলো করবে না। ওনার কাজ হচ্ছে কুটাকাটা করা আর থালা বাসন কয়টা ধুয়ে দিয়ে চলে যাওয়া। তো এতগুলো কাজ, এত বাজার ওনার দ্বারা সম্ভব না একা সামলানো। পুঁইশাক এনেছে, ডাটা এনেছে, মানে হুলস্থুল কাণ্ড। এগুলো সামলাতে সামলাতে আমার অবস্থা বেহাল। যেহেতু হেল্পিং হ্যান্ড আছে, তো উনি তো আর এগুলো করছে না, উনি আদার্সগুলো করছে আর আমি পাশে করছি। উনি হচ্ছে শোল মাছ এনেছে আর চিংড়ি মাছ এনেছে, বারান্দায় কাটাকাটি করছে। আর আমি চিন্তা করলাম এই ফাঁকে আমি আমার কাজগুলো সেরে নেই, কারণ এগুলো উনি করতে গেলে অনেক টাইম পার হয়ে যাবে। তাই নিজেই নিজের কাজগুলো করে নিচ্ছি, একদম দেখে দেখে, তারপরে সুন্দর করে উঠিয়ে রাখছি। এপাশে ধনে পাতাগুলো সুন্দর করে কেটে নিয়ে তারপরে এরকম ফ্রেশ করে ধুয়ে তারপরে মেলে দিব, তাতে করে বেশ কিছুদিন ভালো থাকবে। মুরগিটা এখনও রান্না করা হয়নি, কি রেখে কি রান্না করব মাথাটাই নষ্ট। শোল মাছ এনেছে, এদিকে আমাকে mula diye shole মাছ রান্না করতে হবে। তো মূলা আমার নিজেরই কাটতে হবে। নিজের মাঝে তো একটা মানে কি বলবো মূল্যবোধ আছে কিংবা একটা অনুশোচনা বোধ আছে, যেহেতু হেল্পিং হ্যান্ড সকালবেলা এসেছে কাজই করতেছে, এখন আবার যদি বলি খালা মূলা কেটে দেন, এটা কেটে দেন, ওনারও হয়তো খারাপ লাগবে জিনিসটা। তো ভাবলাম যে আমি নিজেই একটু একটু কাজ করে এগিয়ে রাখি, যাতে করে খালা কিছু মনে না করে। আমার প্রিয় প্রিয় আপু ভাইয়েরা কে কে এখনও পর্যন্ত আছেন আমার সাথে ভিডিওটা কন্টিনিউ করছেন আমাকে সাপোর্ট করার জন্য, অবশ্যই আমি তাদের প্রতি কৃতজ্ঞ এবং ভালোবাসা জানাই। একটা লাইক দিয়ে দিবেন। অনেকে হয়তো ভিডিও দেখেন ভুলে যায় লাইক দিতে, অনেকে হচ্ছে লাইক ঠিকই দেয়, কমেন্টস করতে ভুলে যায়, আর নীরব দর্শকরা তো দেখেই যায়, সমস্যা নেই তাতে। যারা যেভাবে দেখেন না কেন, যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় অবশ্যই আমার সাথে থাকবেন, আমাকে ইন ফিউচারে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টই কিন্তু আমার আগামী দিনের পথ চলা। তো দেখেন ভালো মতো করে ধনে পাতাগুলো ধুয়ে নিচ্ছি যাতে করে বালু টালু না থাকে। এদিকে অফ ক্যামেরায় কিন্তু আমি মূলা কেটে নিয়েছি, আর এই যে শোল মাছ হেল্পিং হ্যান্ড কেটেছিল, তো কষিয়ে আমি mula diye shole মাছ রান্না করব।
আসলে মূলা শোল মাছ কিন্তু খেতে দারুণে লাগে, আর আমার তৌফিকের খুব ভালো লাগে মূলা তরকারি। ও বলে যে বাবা মূলা আনবে, আমি মূলা খাবো। তো রান্না বান্না শেষ করে খাওয়া দাওয়া শেষ করে রেস্ট নিয়ে বিকালে চলে গিয়েছি ছাদে। ছাদে গিয়ে আজকে ভেন্ডি আপনাদের সাথে শেয়ার করছি। যে ভেন্ডি গাছগুলো আম্মু লাগিয়েছিল সেগুলোতে ভেন্ডি চলে এসেছে। এখন কিন্তু প্রায় কাটারও সময় হয়ে এসেছে। আর একটু ছোট ছোট করে মানে কেটে নিয়ে, আর একটু বড় হবে কেটে নিয়ে আম্মু বলেছে কেচি দিয়ে কেটে কেটে তারপর নিয়ে আসার জন্য। ছাদ বাগানের ভেন্ডি, নিজের গাছের ভেন্ডি, ওহ কি একটা শান্তি। তবে আমি ইনশাল্লাহ ভেন্ডি কেটে আপনাদের সাথে শেয়ার করব এবং ভাজিও করব। তো গাছে পানি দিচ্ছে একদিকে মেয়ে, আর একদিকে হচ্ছে আব্বু পানি দিচ্ছে, আর আমি এদিকে এই যে ভেন্ডিগুলোর ছবি তুলে নিচ্ছি। খুবই সুন্দর সুন্দর ভেন্ডি এবং ফ্রেশ ভেন্ডি হয়েছে। ছাদে আরও গাছ আছে, এদিকে ডাঁটা গাছ আছে, পেঁপে গাছ হয়েছে, বেগুন গাছ লাগিয়েছে। আমার তো শাক পাতা আছেই, তবে এবারকার ফলন এক একবার এক এক ঝাপটা ফলন। তো এবার হচ্ছে ভেন্ডি, মাঝখান দিয়ে ছিল টমেটো, ভালোই লাগে। এদিকে মা ড্রাগন গাছে দেখেন ফুল এসেছে, ফল এসেছে, কি মজা। বড় হয়েছে, আমাকে পাহারা দিতে বলেছে, আমি বলেছি পাহারা দিব, সমস্যা নাই। আম্মু যেহেতু ঢাকার বাড়ি করে তো সেহেতু আমাকেই দেখতে হয়। এখানে রাতের বেলায় চলে এসেছি একটা পটারিতে কালার করব। পটারিটা বারান্দায় ছিল, এখানে বৃষ্টির পানি এসে একটু কালারটা ডিসকালার হয়ে গিয়েছে। তো এটাকে আবার মানে লুক দেওয়ার জন্য, একটা গ্রেট লুক দেওয়ার জন্য আমি আজকে রং তুলি নিয়ে বসে পড়েছি। তো আমার হেল্পার আমার তৌফিক বসে আছে আমার সাথে, যে আমি করি, তোকে বারবার বলছি তুমি পারবে না, সরো সরো আমি করি। তো আমি করে নিচ্ছি, আর ও বসে বসে আমাকে জ্ঞান দিচ্ছে, আমি শুনছি। ভিউয়ার্স, একদম লাস্টের দিকে কিন্তু চলে এসেছি। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার জন্য সুন্দর একটা কমেন্টস লিখে যাবেন, বেল বাটন অপশনটা অন করে রাখবেন যাতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটা আপনাদের কাছে আসে। আর যদি কোনো ভিডিও দেখতে চান কিংবা কোনো রেসিপি দেখতে চান কিংবা কোনো উপদেশ দিতে চান, অবশ্যই অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আপনাদের উপদেশমূলক কথা কিংবা অনুপ্রেরণাই কিন্তু আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তো এই যে ফাইনাল লুক, পটারিটা কেমন হয়েছে, এবং এটা এই যে সকালে এখন সেট করে দিয়েছি শুকানোর পরে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য মন থেকে দোয়া করি। আগামী পর্বে স্বাগতম জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।